ও তোরা ভালো মন্দ যা খুশি বল, পরোয়া আমি করি না। ভান্ডারী নামেতে আমি দেওয়ানা না গো, আবু নামেতে আমি দেওয়ানা। ও তোরা ভালো মন্দ যা খুশি বল, ভালো মন্দ যা খুশি বল, পরোয়া আমি করি না। ভান্ডারী নামেতে আমি দেওয়ানা না গো, ভান্ডারী নামেতে আমি দেওয়ানা। তোদের ওই দুনিয়াদারি তোদের সাথে রইবে পরি, আমি যাব খালি হাতে সঙ্গে কিছু নেব না। তোদের ওই দুনিয়াদারি তোদের সাথে রইবে পরি, আমি যাবি খালি হাতে সঙ্গে কিছু নেব না। ও মরলে তোরা বেহেশত পাবি, মরলে তোরা বেহেশত পাবি, আমি পাব মাওলানা। ভান্ডারী নামেতে আমি দেওয়ানা না গো, ভান্ডারী নামেতে আমি দেওয়ানা। ও তোরা ভালো মন্দ যা খুশি বল, ভালো মন্দ যা খুশি বল, পরোয়া আমি করি না। ভান্ডারী নামেতে আমি দেওয়ানা না গো, আবু নামেতে আমি দেওয়ানা। বলে গেছে সরার কাজী আমি নাকি বেনামাজি, বলে গেছে সরার কাজী আমি নাকি বেনামাজি, মরিলে দিবে না মাটি জানাজা মোর পড়বে না, মরিলে দিবে না মাটি জানাজা মোর পড়বে না। ও তোরা নামাজি জানাজা পড়লে, তোরা নামাজি জানাজা পড়লে মুর্দা জিন্দা হব না। ভান্ডারী নামেতে আমি দেওয়ানা না গো, আবু নামেতে আমি দেওয়ানা। ও তোরা ভালো মন্দ যা খুশি বল, ভালো মন্দ যা খুশি বল, পরোয়া আমি করি না। আবু নামেতে আমি দেওয়ানা না গো, আমিন নামে আমি দেওয়ানা।